হ্যাঁ হ্যালো বন্ধুরা, Padmanush চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি কোথায় যাচ্ছি জানো? পুরুলিয়া। আবার বললাম তো একটা ছোট্ট করে একটা ব্লগ দিয়েছি, এটাও একটা খুব একটা বড় ব্লগ দিচ্ছে না। এটা এখনও যাচ্ছি আমি পাখি পাহাড়ে। দেখো হেঁটে যাচ্ছি, শুধু আমি এখানে একা নেই, প্রচুর অনেক আমরা সবাই আছি। আর এটা পুরো ভোরের আকাশ, চারিদিকে কুয়াশা। আমাদের বাস ওখানে থেমেছে, যে এই সাইট সিনটা আমাদের যাওয়ার পথেই পড়েছে বলে এটা আমরা আগে দেখে নিলাম, কেননা আমরা এটা দেখতে পারবো না সেই কারণে দেখে নিচ্ছি।
ওয়াও, কি দারুণ পাহাড়টা!
আর দারুণ জায়গা, দেখো হাঁটছি আমরা। সত্যি অল টোটাল সব মিলিয়ে সমতল পাহাড় সব কিছু মিলিয়ে যেন একটা আলাদা সৌন্দর্য।
যেমন পাহাড় দেখায়।
তো দেখো আমরা হাঁটছি, আর বিশেষ করো প্রচুর পরিমাণে হাঁপিয়ে গিয়েছিলাম, নিঃশ্বাস নিচ্ছি কষ্ট করে।
তোর হাতে কার ফোন রে মামা? তোর হাতে কার ফোন? ও কেন ডাবু দেখাবেন না?
আমি ঘুরে এসেছি।
ঘুরে এসছেন? আর আমি রাজুকে ফোন করে দিই।
ওই তো রাজু স্যার, রাজু ওই উপরে।
ও
তো কিছুটা আমাদের ওখানকার ভয়েস দিলাম, আবার নিজে আমার নিজের ভয়েস দিয়ে দিচ্ছি।
তাহলে ভিডিওটা কর, আমি নিজে নিজে দেখে দিতে পারবো।
এবার আমরা যাচ্ছি কোথায় জানো? পাখি পাহাড়। এই জায়গাটার নাম হলো পাখি পাহাড়।
তুই কীরকম করে রাখবি?
তার পিছনে একটা কারণ আছে, পাখি পাওয়ার পাখি পাহাড় মানে সেটার পিছনে একটা কারণ আছে, সেটা হলো এখানকার যত শিল্পী ওই পাহাড়গুলো যা আছে ওর মধ্যে সব খোদাই করে করে পাখির ডিজাইন করে করা।
কেটে দেবো। আরে কেটে দেবো, ক্রপ করে কর।
আর পাখির পাহাড়টা প্রচুর উঁচু, সেই পাখিটা পাহাড়টা পুরো পাখির ডিজাইনের মতন, পুরো দেখে মনে হয় দূর থেকে পাখি। কিন্তু বিশেষ করে সকালে এত পরিমাণ কুয়াশা ছিল যে আমরা ওই জিনিসটাকে উপভোগ করতে পারিনি, যে পাখির মতন ডিজাইন ওটা আমাদের সামনে সেভাবে বুঝতেই পারিনি। কিন্তু আমরা পুরো ওকে কিন্তু ছুঁয়েছি, পাহাড়টাকে গিয়ে ছুঁয়েছি।
বেশি ওখানে উঠে বসে পড়বা, গড়াতে গড়াতে নিচে নেমে যাবা।
উঠছি দেখো আমরা সবাই প্রায় সবাই উঠেছি।
আমার একটা ফটো তোলা দরকার ছিল।
কষ্ট হয়েছে কিন্তু উঠেছি।
যাও আগে।
ঘুরতে যাবো কষ্ট হবে না, তাই না বলো?
আমি তো নাই আমার।
দেখো উঠছি, এই যে আমি উঠছি, আবার ওদের ডাকছি, কিন্তু যেগুলো পেছনে আছে তো পেছনে আছে, আমরা যারা উঠে উঠেছে। আর আমার হাজব্যান্ড একদম টপে গিয়ে উঠে বসে আছে সবার আগে, ওর কোনো চিন্তা ভাবনা নেই আমাদের নিয়ে যে আমরা কী করছি না, আমরা উঠতে পারছি কি পারছি না, ব্যাস চলে গেছেন উনি টপে গিয়ে উঠে বসে আছে।
হিল পড়েছে দেখ না তুই।
আর সত্যি এই জায়গাটা মানে শুধু পাহাড়টা নয়, দারুণ জায়গা, চারিদিকে একটা নিস্তব্ধ একটা ব্যাপার, পরিবেশ ভীষণ সুন্দর, আর ভোরের আকাশ ও অসাধারণ।
এ দিবি তুই এই এই হিল তো গ্যারান্টি হয়ে গেছে, এই হিল পরে তুই জানিস এটা শুধু হিল পরে।
যদিও বা বাড়িতে তো এত ভোরে কখনো উঠে বাইরে রাস্তায় বেরোনো হয় না, ঘরেই থাকা হয়, যদিও বা ভোরবেলায় উঠি, তো সেই ক্ষেত্রে ঘুরতে যাওয়ার ব্যাপারটা তো থাকে না। এইখানে যেন একটা ভীষণ সুন্দর একটা ওয়েদার, আর কুয়াশা কুয়াশা একটা ব্যাপার, যেগুলো আমরা মুভিতে দেখি, আমার মনে হচ্ছে সেটা আমাদের সাথেই হয়েছে। আর কুয়াশা কুয়াশা দেখো পাহাড়টা পুরোটাই ঘিরে নিয়েছে।
হাউ বকো বকো বকো।
বকো, আরে বকো না। ও দি একটা রিলস হোক তোমাকে নিয়ে। ও দি রিলস করি আসো। না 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 না। অনেকটা দূর হাঁটতে হইব। ময়ে ময়ে এই শোনো না, এই দেখেছো তোমরা? আউ
আদৌ কি ওই পাশে কিছু আছে?
দাঁড়াও দাঁড়াও, ছোট করে নি। আরে আর হাসবি না, আসো আসো। হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স। হ্যাঁ,
আদৌ মোবাইলটা আনতো?
Yes yes yes.
চলো খানিকক্ষণ হাসি মজার মধ্যে আমাদের যেখানে ওখানে যে ভয়েসগুলো আমাদের ছিল সেগুলো তোমাদের শোনানো হলো। আর দেখো কি সুন্দর দৃশ্য জায়গাটা, দারুণ লেগেছে, যেন মনে হলো এই জায়গাটা এসে দীঘা পৌঁছে গেছি, কিন্তু এটা দীঘা নয়, পুরুলিয়াতেই আছি। আর দারুণ লাগছে দেখো, মানে এটা আমি যখন পাখি পাহাড় থেকে ফিরছি তো সেই রাস্তা, ফেরার রাস্তাটা বা যাওয়ার রাস্তাটা এটাই। তো এত সুন্দর এই জায়গাটা, পুরো গাছের এই জায়গাটা ভীষণ সুন্দর লেগেছে আমার। আমার না সবাই এখানে সবাই কম বেশি ভিডিও করা, ফটো তোলা হয়েছে, যদিও আমার ফটো তোলা হয়নি এখানে, কারণ আমি তো ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তো তোমাদের কেমন লাগলো আমার এই পাখি পাহাড় ব্লগটা? তো আর ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।